আগে চাকরি বিক্রি করেছে এবারে প্রশ্ন বিক্রি করবে হাইপো দোকান খুলবে প্রশ্নটা বিক্রি হবে টাকার বিনিময়ে এবং মিনিমাম পাঁচ সাতশো কোটি টাকা ফেব্রুয়ারি মার্চ বিধানসভার ভোট তার আগে তৃণমূল কংগ্রেস যারা যোগ্য তারা চেয়েছিলেন তাদের চাকরি বাঁচাতে কিন্তু ফাইনালি তারা ন মাস বেতন পাবেন কিন্তু তাদের পরীক্ষায় বসতে হবে পরীক্ষা করাবে কারা দুর্নীতিগ্রস্ত এসএসসি এবং নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস আবার টাকা তুলবে মে মাসের মধ্যে নোটিফিকেশন অক্টোবর নভেম্বরের মধ্যে পরীক্ষা হয়তো করাবে প্যানেল বের করবে এর ডেট দেবে এক তারিখ যেহেতু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এরা থাকবে এবং এই যে আঠারো হাজার অ্যাপ্রক্স সংখ্যাটা আমি একজাক্ট বলতে পারবো না তাতে কতজন এই আট ন বছর ধরে সতেরো আঠেরোতে ফ্রেশ অ্যাপয়েন্টমেন্টগুলো হয়েছিল ষোলোর পর থেকে আঠেরোর পর থেকে তো বিক্রি হয়েছে আঠেরোর পর থেকে জেনুইন অ্যাপয়েন্টমেন্ট হয়নি প্রথম যে লটগুলো জেনুইন ছিল তো সেই যাদের ওয়েম তারা প্রোটেকশান পাবে না কারণ তারা ডিটাচ ফ্রম দি একজাম সিলেবাস তাদের সে প্র্যাকটিস নেই থাকতে পারে না তারা চেষ্টা করবেন তারা মেধা তিন চার মাস দু তিন মাস হাতে পাবেন পড়াশোনা করার জন্য কিন্তু আমার মনে হয় না যারা চাকরি না পেয়ে আবার চাকরি দেওয়ার পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের সঙ্গে এদের অনেকে এঁটে উঠতে পারবেন না আর তৃণমূল কংগ্রেস আবার টাকা তুলবে সে সুযোগ উচ্চ উচ্চতর আদালত করে দিলেন আগে চাকরি বিক্রি করেছে এবারে প্রশ্ন বিক্রি করবে আমি দায়িত্ব নিয়ে বলছি এই পরীক্ষার যেহেতু ওএমআর আর টেম্পার করতে পারবে না শুধু একাডেমিকটাই থাকবে এবং প্রশ্নটা বিক্রি হবে টাকার বিনিময়ে ভাইপো দোকান খুলবে সুজয় কৃষ্ণ ভদ্র কুন্তল শান্তনুর মতো আবার এজেন্ট নামবে পার্থ চ্যাটার্জির মাছ ঘরের মতো কারো একটা অন্য কারো নামে ঘর খুলবে খুলবে প্রশ্ন বিক্রি হবে এবং মিনিমাম পাঁচ সাতশো কোটি টাকা ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে যে বিধানসভার ভোট তার আগে তৃণমূল কংগ্রেস তুলবে এবং যোগ্যদের একটা বড় অংশ বাতিল হবে মেধাযুক্ত যারা আশা করছেন চাকরি পাবেন তারাও পাবেন না তারা তো প্রশ্ন জানতে পারবেন না তারা প্রশ্ন কিনতেও পারবেন না প্রশ্ন বিক্রি করবে তৃণমূল প্রশ্ন কিনবে যাদের অর্থ আছে এবং তারা বিরাশি চুরাশি যদি একশো নম্বরে হয় বিরাশি চুরাশি যদি পঞ্চাশ নাম্বার হয় চুয়াল্লিশ ছেচল্লিশ করে নাম্বার পাবে এবং ওএমআর এর নাম্বার জাম্প করে গেলে ভাইবা তো ওদের হাতে থাকবে দশ নম্বর দশ নাম্বার তো তৃণমূলের হাতে আছেই সাড়ে নয় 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 দশমিক দুই পাঁচ দেবে আর যাদেরকে বাতিল করতে হবে তাদেরকে দুই দেবে এক দেবে দেড় দেবে শুধু একাডেমিকটাই পারবে না টেম্পার করতে ও খাতা টেম্পার হবে না প্রশ্নটা বিক্রি হবে এবং তৃণমূল আবার পাঁচশো কোটি টাকা তুলবে নির্বাচনে খরচ করে যারা যোগ্য তারা চেয়েছিলেন তাদের চাকরি বাঁচাতে কিন্তু ফাইনালি তারা নমাজ বেতন পাবেন কিন্তু তাদের পরীক্ষায় বসতে হবে পরীক্ষা করাবে কারা দুর্নীতিগ্রস্ত এসএসসি এবং নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস আবার টাকা তুলবে মে মাসের মধ্যে নোটিফিকেশান অক্টোবর নভেম্বরের মধ্যে পরীক্ষা হয়তো করাবে প্যানেল বের করবে এর ডেট দেবে এক তারিখ যেহেতু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এরা থাকবে এবং এই যে আঠারো হাজার অ্যাপ্রক্স সংখ্যাটা আমি এক্সাক্ট বলতে পারব না তাতে কতজন এই আট ন বছর ধরে সতেরো আঠেরোতে ফ্রেস অ্যাপয়েন্টমেন্টগুলো হয়েছিল ষোলোর পথ থেকে আঠারোর পর থেকে তো বিক্রি হয়েছে আঠারোর পর থেকে জেনুইন অ্যাপয়েন্টমেন্ট প্রথম যে লটগুলো ছিল তো সেই যাদের তারা পাবে না আর তারা ডিটাচ ফ্রম দি সিলেবাস তাদের সে প্র্যাকটিস নেই থাকতে পারে না তারা চেষ্টা করবে তারা মেধাযুক্ত তিন চার মাস দু তিন মাস হাতে পাবেন পড়াশোনা করার জন্য কিন্তু আমার মনে হয় না যারা চাকরি না পেয়ে আবার চাকরি দেওয়ার পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের সঙ্গে এদের অনেকে এঁটে উঠতে পারবেন না আর তৃণমূল কংগ্রেস আবার টাকা তুলবে সে সুযোগ উচ্চ উচ্চতর আদালত করে দিলেন আগে চাকরি বিক্রি করেছে এবারে প্রশ্ন বিক্রি করবে আমি দায়িত্ব নিয়ে বলছি এই পরীক্ষার যেহেতু ওএমআর আর টেম্পার করতে পারবে না শুধু অ্যাকাডেমিকটাই থাকবে এবং প্রশ্নটা বিক্রি হবে টাকার বিনিময়ে ভাইপো দোকান খুলবে সুজয় কৃষ্ণ ভদ্র কুন্তল শান্তনুর মতো আবার এজেন্ট নামবে পার্থ চ্যাটার্জির মাছ ঘরের মতো কারো একটা অন্য কারো নামে ঘর খুলবে খুলবে প্রশ্ন বিক্রি হবে এবং মিনিমাম পাঁচ সাতশো কোটি টাকা ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে যে বিধানসভার ভোট তার আগে তৃণমূল কংগ্রেস তুলবে এবং যোগ্যদের একটা বড় অংশ বাতিল হবে মেধাযুক্ত যারা আশা করছেন চাকরি পাবেন তারাও পাবেন না ও তারা তো প্রশ্ন জানতে পারবেন না তারা প্রশ্ন কিনতেও পারবেন না প্রশ্ন বিক্রি করবে তৃণমূল প্রশ্ন কিনবে যাদের অর্থ আছে এবং তারা বিরাশি চুরাশি যদি একশো নম্বরের হয় বিরাশি চুরাশি যদি পঞ্চাশ নম্বরের হয় চুয়াল্লিশ ছেচল্লিশ করে নাম্বার পাবে এবং ওএমআর এর নাম্বার জাম্প করে গেলে ভাইবা তো ওদের হাতে থাকবে দশ নম্বর দশ নম্বর তো তৃণমূলের হাতে আছেই সাড়ে নয় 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 দশমিক আর যাদেরকে বাতিল করতে হবে তাদেরকে দুই দেবে এক দেবে দেড় দেবে শুধু একাডেমিকটাই পারবে না টেম্পার করতে ওএমআর খাতা টেম্পার হবে না প্রশ্ন বিক্রি হবে এবং তৃণমূল আবার পাঁচশো কোটি টাকা তুলবে